জাতীয় সঙ্গীত নির্বাচনের প্রতিযোগিতা, আর সেখানে কিনা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি গান প্রতিযোগী হিসেবে উপস্থিত, এটা হতে পারে? কিন্তু সেই সম্ভাবনা কি একেবারে উড়িয়ে দেওয়ার মতো? ঘটনাক্রমগুলো লক্ষ্য করুন, তারপরে নিজেই সিদ্ধান্ত নিন।
সখীরে।
আমাদের বিশ্বকবি ঠিক কতগুলো দেশের জাতীয় সঙ্গীতের স্রষ্টা? যদি এই প্রশ্নটা তোলা হয় তাহলে জবাবে চটজলদি প্রায় সবাই বলবেন দুটি দেশের কথা, তাই তো?
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
ভারতবর্ষ, বাংলাদেশ। কিন্তু কেউ যদি বলেন যে না, এছাড়াও আরও একটি দেশের জাতীয় সঙ্গীতের জনক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে ধাপ্পাবাজ মনে হবে কি? তাহলে চলুন আজকের এই ভিডিওতে দেখা যাক যে শ্রীলঙ্কার যে জাতীয় সঙ্গীত, তার পেছনে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান ঠিক কীরকম। তদন্তের ধরনটা খানিকটা গোয়েন্দা কাহিনীর ধাঁচের হতে যাচ্ছে, আগেই বলে দিচ্ছি, তাই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই রকম ইন্টারেস্টিং ভিডিওর নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই বেল আইকন ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের প্রথম লাইনটি হলো শ্রীলঙ্কা মাতা। কিন্তু যখন এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়েছিল তখন এই প্রথম লাইনটি ছিল নমো নমো মাতা। এবং অনেকের ধারণা যে এই গানটি বাংলা ভাষায় রচনা করে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ আজকে এই গানটির অফিসিয়াল রচয়িতা যাকে মনে করা হয় আনন্দ সমরকুন, উনিশশো ত্রিশ সালে তিনি কিন্তু বিশ্বভারতীর কলা বিভাগ এবং সঙ্গীত বিভাগে ছাত্র হিসেবে যোগদান করেছিলেন। আর এই কথাও জানা যায় যে তিনি নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম প্রিয় একজন ছাত্র ছিলেন, যে কারণে অনেকের ধারণা যে সেই সূত্রেই তিনি গুরুদেবের কাছে অনুরোধ রেখেছিলেন যে তার দেশের জন্য যদি তিনি একটি গান লিখে দেন। আর তারপরেই রবীন্দ্রনাথ ঠাকুর গানটি রচনা করেন বাংলাতে, তার সুরও করে দেন আনন্দ সমরকুনকে।
আনন্দ সমরকুন শিক্ষা সমাপ্ত করে শ্রীলঙ্কায় যখন ফেরত চলে যান, ততদিনে তিনি চিত্রশিল্পী এবং সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিতি লাভ করে গিয়েছেন। শ্রীলঙ্কায় গিয়ে তিনি মাহিন্দ্রা কলেজে সঙ্গীত বিভাগের শিক্ষক হিসেবে যোগদান করেন।
আনন্দ সমরকুন শ্রীলঙ্কায় রবীন্দ্র চর্চার পথিকৃৎ ছিলেন। সিংহলি ভাষায় তিনি অনেক রবীন্দ্রসঙ্গীত অনুবাদ করেছেন, রবীন্দ্র সাহিত্য অনুবাদ করেছেন এবং অনেক অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত গাইতেনও তিনি।
রবীন্দ্রনাথ রচিত গানটি আজকে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত হয়েছে, এই ধারণার বশবর্তী যারা, তাদের বক্তব্য হলো যে উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ আনন্দ সমরকুন বাংলা গানটিকে সিংহলি ভাষায় রূপান্তরিত করেন এবং তারপরে প্রথমবার এই গানটি সিংহলি ভাষায় মাহিন্দ্রা কলেজের ছাত্রছাত্রীদের দিয়ে গাওয়ানো হয় এবং তারপরে স্থানীয় একটি বৃন্দগানের দল তারাও এই গানটি গায় এবং গানটি মানুষের যথেষ্ট পছন্দ হয় বলে আনন্দ সমরকুন সেটা রেকর্ডও করেন, রেডিও সিংহালে গানটি বাজতেও থাকে। তখনও কিন্তু জাতীয় সঙ্গীত হয়ে ওঠেনি এই গানটি। এরপরে আটচল্লিশ সালে ব্রিটিশরা যখন শ্রীলঙ্কা ছেড়ে চলে যায়, তখন একটি কমিটি গঠন করে দেশের জাতীয় সঙ্গীত নির্বাচনের জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আনন্দ সমরকুন সেই সময় শ্রীলঙ্কাতে নেই, ভারতবর্ষে চিত্র প্রদর্শনী করছিলেন। তার জানাই ছিল না যে একটি বৃন্দগানের দল তার রচিত গানটি নিয়ে ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। যদিও প্রতিযোগিতায় জয়ী হয়েছিল কিন্তু অন্য একটি গান। পরে উনিশশো পঞ্চাশ সালে শ্রীলঙ্কার এক মন্ত্রীর উদ্যোগে আনন্দ সমরকুনের লেখা গানটি জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। যদিও কয়েক বছর পরে আবার এই গানটির প্রথম লাইন নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়। দেশে তখন নানান বিপর্যয় চলছিল, আচমকা মারা গিয়েছিলেন দু দুজন প্রধানমন্ত্রী, আর এই সবের জন্য দায়ী করা হচ্ছিল গানের প্রথম লাইনকে, ওই লাইনটি নাকি অপয়া। বিতর্কের জ্বালায় অস্থির হয়ে শেষে উনিশশো একষট্টি সালে শ্রীলঙ্কা সরকার গানের প্রথম লাইনটি বদলে দেন, নমো নমো মাতা হয়ে যায় শ্রীলঙ্কা মাতা।
যে গান তাকে গর্বিত করেছিল, জাতীয় সঙ্গীতের শিরোপা অর্জন করেছিল, সেই গানকেই যখন কালিমালিপ্ত করে বলা হলো যে গানের প্রথম লাইনের কথাগুলো অপয়া এবং আনন্দ সমরকুনকে না জানিয়ে সেই শব্দ বদলে দেওয়া হলো, সেই আঘাত একেবারে সহ্য করতে পারেননি আনন্দ সমরকুন। তার ব্যক্তিগত জীবনেও অনেক রকমের বিপর্যয় এসেছিল, তিনি তার সন্তানকে হারিয়েছিলেন। আর দ্বিতীয়বার যখন সন্তান সম এই গানের অঙ্গহানি হলো, তখন তিনি যেন একেবারে জীবনের মানেটাই হারিয়ে ফেললেন। উনিশশো বাষট্টি সালের পাঁচই এপ্রিল অতিরিক্ত পরিমাণে ঘুমের ওষুধ সেবন করে আনন্দ সমরকুন আত্মহত্যা করেন, আর তার আগে তিনি লিখিতভাবে তার প্রতিবাদ জানিয়ে যান যে গানের প্রথম লাইনের এই পরিবর্তন তিনি মেনে নেননি। তাই মনে হয় খানিকটা যেন সেই কারণেই তিনি নিজের হাতে নিজের প্রাণহানি ঘটিয়েছিলেন। আসলে এই গানটি কি তিনি এককভাবে নিজেই রচনা করেছিলেন, নাকি তার প্রিয় গুরুদেবের অবদানও ছিল গানটির পেছনে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আজও একটা ধোঁয়াশার মধ্যেই রয়ে যেতে হয় আমাদের।
නව ජීවන දෙවිනේ නැවත අප අවදි.
আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুব শিগগিরই আবার এই রকমই তথ্যপূর্ণ কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাদের তরফ থেকে বিদায় জানাই।